আপনারা কোন থানা থেকে কোন জেলা থেকে এখানে একবার কি ভেবে দেখেন কোন জায়গায় টাকা কামাই করেন আর কোন জেলায় আপনি সেই টাকা নিয়ে আপনি সম্পদ করেন মানুষের মধ্যে নাই আমরা সেগুলো বলি না সেগুলো বলি না আমরা বলি বাংলাদেশের মানুষ সবাই আমরা এক এবং সকলের অধিকার আছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিভাবে বলেন আমি সিদ্ধিরগঞ্জের এরফতুল্লাহ এ কথা বলতে আপনার শিক্ষা দীক্ষা আপনার আচার আচরণ সহকর্মী তারা কি ভাবে তাদের কাছ থেকে একটু জেনে নিয়ে যে আজকে আপনার সম্মানের ক্ষেত্রে আপনি কোথায় অবস্থান করছেন আমি তো আপনাকে নিয়ে গৌরব করতে চাই গৌরব করতে চাই কারণ আপনি আমার একজন সহকর্মী কিন্তু কথাবার্তার যে খেই নষ্ট হয়ে গেছে এটা ফিরিয়ে নেন তাহলে আপনি যদি ছোট হন আমি তো সেখানে ছোট হয়ে যাই সবাই বলবে কেমন মানুষকে অনেক পথ দিয়েছিল কেমন মানুষকে নিয়ে উনি কাজ করেছিল আমি আপনার শুভাকাঙ্ক্ষী আপনাকে আমি ভালোবাসি সম্মান করি এই সম্মান যার সম্মান সে রক্ষা করে চলতে হবে আমার কোনো তার বিরুদ্ধে কোনো একটি কথাও নাই অনেক কিছু লিখেছে অনেক কিছু বলেছে আমি কি কোনোদিন বলেছি শুভকামকে শুভকামনা করি ঠিক কিন্তু শুভকামনা করি এইটা যে আপনার উন্নতি হোক কথাবার্তায় যদি আপনি মানুষের কাছে ফেলু হয়ে যান তাহলে এটা দুঃখজনক বেদনাজনক কারণ কি আপনার শিক্ষা দিকতে আছে আপনি অনেক দায়িত্বশীল পদ পেয়েছেন তো সেই দিকে তাকান ব্যক্তি স্বার্থের দিকে যদি ঝুঁকে গিয়ে অন্ধ হয়ে যান তাহলে তো مشکل আছে লজ্জার ব্যাপার এই লজ্জা রাখব কি দিয়ে আমরা

যদি আপনাদের ডাকে কোনো অনুষ্ঠানে আসে তাহলে বহিষ্কার করা হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যে অনেককে শোকজ করেছিল আমি বলছি ওই সুকোজের পেপারটার মধ্যে প্রস্তাব করে দাও ওদের কত বড় দৃষ্টিতা এখানে এখন আছে রাজনীতি ছেড়ে যায় নাই কাজে এত আসফ আসফলন ভালো না সব কিছু লিমিটেশনের মধ্যে থাকতে হবে বলে দিলাম আর না হলে নিজের কারণে নিজে নিজের ভাগ্যের সমস্যা ডেকে আনবে আমরা কিছু করব না আল্লাহর তরফ থেকে হবে বেয়াদবের জন্য বেয়াদবের শাস্তি আল্লাহর তরফ থেকে হয় শেখ ষোলো বছর আন্দোলন করে সরাতে পারি নাই দেখছেন স্বৈরাচারের পতন কিভাবে আল্লাহ ঘটিয়ে দিয়েছে এরকমই হয় খারাপ মানুষকে খেঁচ কাটান দেয় আল্লাহ বেশি না বেশি বড় বড় কথা বললেন না খেঁচ কাটান একটু ভয় পান খেঁচ কাটান আল্লাহর তরফ থেকে এসে যাবে যাদেরটা কথা বলেন যাদের বিরুদ্ধে বলেন একটু রুস আনেন যার কথা বলেন এই এলাকার মানুষের রক্তে মানুষের হৃদয়ের সাথে আমার সম্পর্ক আপনারা সামান্য কিছু লাভ গার্মেন্টসের জুট নামান ওই জুটের ভাগ করেন কে ঠিক মূল দলের কে অঙ্গসংগঠনের সব এখন আমাদের এলাকার মানুষ সবাই জানে তো সেইগুলো ভাগাভাগি করার জন্য আপনারা কার সাথে কার মিলন ঘটান এগুলো খুব আমরা ভালো জানি আমরা ভালো জানি আমার সাথে যারা রাজনীতি করে তারা এক পয়সা কোনো জায়গা থেকে স্পর্শ করে আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম প্রতিবেদন বিশ্লেষণ খেলা বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন সাহস সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ প্রতি মুহূর্তে জাতীয় আন্তর্জাতিক রাজনীতি খেলাধুলা বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সোজাসাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে